হঠাৎ করে সামাজিক মাধ্যমে দেখলাম যে এক বাঘ নাকি ছাড়া পেয়েছে। তাতে অনেকে আবার বলছেন আরে সব নাকি সেটিং। আমি সেটিং ফেটিং তো বলতে পারবো না, আমি শুধু এইটুকু শুনলাম যে বাঘেরা একটা মানহানির মামলা করেছে। বলছে বীরভূমের বাঘে বাঘ ফিরেছে বলে বাঘেরা মানহানির মামলা করেছে। কেন? কারণ করেছে ওই বাঘকে নাকি আবার অনেকে গরুচোর হিসাবে চিহ্নিত করে। তো বাঘ যে গরুচোর সেটা তো আমরা জানতাম না। অনেকে সিবিআই এর নানা কথা বলেন, এমন বক্তব্য রাখেন যে বক্তব্য শুনে মনে হয় যে ওনারাই আইনটা জানেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, লালু প্রসাদ যাদব উনিশশো ছিয়ানব্বই সালে পশু খাদ্য কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়। দু হাজার সালে লালু প্রসাদ যাদব জেলে যায়। দু হাজার দুই সালে রাবড়ি দেবী মুখ্যমন্ত্রী হন। লালু প্রসাদ যাদব জেলে থেকে বেরিয়ে জামিনে থেকে রেলমন্ত্রী হন। আর দু হাজার সতেরো সালে এনডিএ গভর্নমেন্টের সময় এই লালু প্রসাদ যাদব তার শাস্তি প্রমাণিত হয়, দোষী প্রমাণিত হয়। দু হাজার কুড়ি সালে লালু প্রসাদ যাদব তাকে আবার তার বাকি শাস্তির অংশটুকু পালন করতে হয়। ফলে ওই অনুব্রত থেকে শুরু করে ওই মানিক থেকে শুরু করে যারা জামিনে বেরোচ্ছেন, এটা ভাববেন না যে আপনারা অপরাধ থেকে খালাস পেয়ে গিয়েছেন। যারা আপনাদেরকে মালা পরাচ্ছে তাদেরকেও আমরা লক্ষ্য রাখছি, আজ নয় কাল সবগুলোকে জেলে ঢোকাবো, একথা আপনাদের সামনে বলে রাখতে চাই। আমরা আপনাদের সামনে এই অংশ অংশের মাঝখানে দাঁড়িয়ে আমি এটা আশা করি যে স্বাস্থ্য প্রশাসনের সঙ্গে বা জুনিয়র ডাক্তারদের সঙ্গে কেউ বা কারা যদি এখানে উপস্থিত আছেন বা আমার কথা যদি শোনেন, আমরা প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টি একটি কথা বলেছি যে আমরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে সহমত পোষণ করি, আমরা তাদের প্রতি সংহতি জানাই। জুনিয়র ডাক্তাররা পাঁচটি দাবি তুলেছিলেন। এই পাঁচটি দাবি যারা দেখেছেন তারা জানেন যে তার তিন নম্বর দাবি ছিল বিনীত গোয়েলের অপসারণ। প্রথম দুটি দাবি ছিল আরজি করের অপরাধীদের বিচার, দ্বিতীয় দাবি ছিল সিবিআই এর দ্রুত তদন্ত, তৃতীয় চতুর্থ চতুর্থ এবং পঞ্চম দাবির মধ্যে ছিল থ্রেট কালচার এবং যতদূর সম্ভব স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি এবং তাদের স্বাস্থ্যকর্তাদের অপসারণ।
আমরা জুনিয়র ডাক্তারদেরকে সম্মান করি। আমরা একথা মনে করি যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের থেকে রাজনৈতিক দলের অনেক শিক্ষা গ্রহণ করবার আছে। একথা আমরা প্রকাশ্যে কথা বলেছি। তারা যে অনমনীয় লড়াই করেছেন তাকে আমরা ভারতীয় জনতা পার্টির মঞ্চ থেকে আমি ব্যক্তিগতভাবে জানাই। কিন্তু এই কুর্নিশ জানানোর পাশাপাশি কয়েকটি সাধারণ প্রশ্ন, যারা আন্দোলন করলেন, যারা এই আন্দোলনকে অরাজনৈতিক রাখার জন্য জুনিয়র ডাক্তারদের মঞ্চ থেকে কোন কোন রাজনৈতিক দলকে টার্গেট করে স্লোগান দিলেন, তাদের কাছে এই প্রশ্ন রাখতে চাই। কারণ আমরাও তো জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়েছিলাম, তৎসত্ত্বেও আমরা দেখেছি এক অংশের জুনিয়র ডাক্তারদের ভিড়ে মিশে থাকা রাজনৈতিক দলের মুখ না মুখোশ, তারা কাউকে কাউকে বিশেষ করে টার্গেট করে স্লোগান দিয়েছিলেন। আজকে কেউ কেউ এই প্রশ্ন করছেন। আমি মার্জনা চেয়ে জুনিয়র ডাক্তার বন্ধুদের সাথে এই কথা বলতে চাই। আচ্ছা বলুন তো, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে মুখ্যমন্ত্রী প্রতারণা করেছেন, হ্যাঁ কি না? সারা রাজ্যের মানুষ বলবে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতারণা করেছেন। আচ্ছা এবার বলুন তো, জুনিয়র ডাক্তারদের সাথে আন্দোলনে প্রতারণা করা হলেও জুনিয়র ডাক্তারদের যারা মুখপাত্র তারা একথা বলতে কেন ভয় পেলেন যে আমরা যা দাবি তুলেছি সেই দাবি মুখ্যমন্ত্রী পূরণ করেননি, তিনি ধূর্ত রাজনীতিবিদের মতন আমাদের সামনে আমাদের সাথে প্রতারণা করেছেন। একজন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমর্থক হিসাবে আমি এটা প্রত্যাশা করেছিলাম যে জুনিয়র ডাক্তাররা যারা মেরুদণ্ড উপহার দিয়েছিলেন সেই মেরুদণ্ড সোজা করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কথা বলা উচিত ছিল কি উচিত ছিল না? আপনারা বললেন বিনীত গোয়েলের অপসারণ চাই। মুখ্যমন্ত্রী তিনি বললেন যে বিনীত গোয়েল যে পোস্ট চেয়েছে আমরা সেই পোস্ট ওকে দিয়েছি। এর নাম অপসারণ, এর নাম অপরাধে অভিযুক্তকে শাস্তি দেওয়া। যদি এটা জুনিয়র ডাক্তাররা মেনে নেন তাহলে মনে হয় যে মেরুদণ্ডের কোথাও অদল বদল হয়ে গিয়েছে। যে মেরুদণ্ড তারা ওদেরকে পুলিশকে উপহার দিয়েছিল সেই মেরুদণ্ড মুখপত্রদের নিশ্চিতভাবে তাদের ওপরে নেওয়া উচিত। কারণ পশ্চিমবঙ্গের মানুষ মনে করে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রতারণা করেছেন। আর এই প্রতারণার কারিগরকে, এই প্রতারণার কারিগর হচ্ছে মাকুমুল। এরা কারা? এই মাকুমুল হচ্ছে বামেদের সেই নেতৃত্ব যাদের মূল কাজ তৃণমূলকে অক্সিজেন সরবরাহ করা। এরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং নিয়ন্ত্রণ করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ না উঠিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন শেষ পর্যন্ত ছাত্র সংসদের নির্বাচনের বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। না বন্ধু, না জুনিয়র ডাক্তার বন্ধুরা, পশ্চিমবঙ্গের মানুষ জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা চেয়েছে, নিরাপত্তার পাশাপাশি অভয়ার বিচার চেয়েছে, অপরাধীদের আড়ালকারীদের বিচার চেয়েছে। আপনাদের কাছ থেকে আরো বলিষ্ঠ বলিষ্ঠ অন্তত স্টেটমেন্ট আমরা আশা করেছিলাম। ফলে স্বাভাবিকভাবেই জুনিয়র ডাক্তারদের প্রতি সংহতি জানিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত যারা, তাদের কাছে এই আবেদন রাখতে চাই, ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে, রাস্তায় থাকবে, আপনাদের নিরাপত্তার জন্য আপনাদের পাশে থাকবে। তার পাশাপাশি আমরা এটাও চাই, আপনাদের সাথে মুখ্যমন্ত্রী প্রতারণা করেছেন, এটা আপনাদের সর্বসমক্ষে জনসমক্ষে বলতে হবে। কারণ বিজেপি এই কথা প্রথম বলেছিল, এই রাজ্যের সমস্ত অপরাধের আড়ালকারীর নাম মমতা ব্যানার্জি। তা সে কতখানি ধূর্ত হতে পারে আশা করি জুনিয়র ডাক্তাররা আজকে বুঝতে পেরেছেন। আমি উত্তরবঙ্গের ছেলে, যেদিন এই ঘটনা ঘটে সেই সময় দাঁড়িয়ে আমরা আওয়াজ তুলেছিলাম, বলেছিলাম উত্তরবঙ্গ লবি নামে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে যারা নিয়ন্ত্রণ করে, আমার লজ্জা যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, যেখানকার ছাত্র জুনিয়র ডাক্তার আরএমও থেকে শুরু করে প্র্যাকটিশনার্সদের সাথে আমার প্রতিদিনকার ওঠা বসা, ছাত্র রাজনীতি করার কারণে তাদের হোস্টেলে যাওয়া আসা, বন্ধুত্বের সম্পর্ক, সেই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে একজন ভগবান রূপী শয়তান ডক্টর সুশান্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেন। আমি যখন কথা বলেছিলাম যে উত্তরবঙ্গ লবি দুর্নীতিতে নাম কিনে কিনেছে আর আমাদের উত্তরবঙ্গ তিন কোটি আড়াই কোটি মানুষের বাস, একখানা নিউরোসার্জন নেই। উত্তরবঙ্গ লবির যদি এত দম থাকতো তাহলে আমাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ কুচবিহার থেকে শুরু করে মালদা অব্দি প্রত্যেকটি মেডিকেল কলেজের অবস্থা এত খারাপ কেন? ফলে এরা মানুষের উপকারে আসে না, এদেরকে আমরা ভগবান বলি। ডাক্তাররা হচ্ছে ভগবানের আরেক রূপ, আর সেই ভগবানরা যে ধরনের দুর্নীতি করেছে, ভবিষ্যতে নিজের বাড়ির ছেলে মেয়ে ডাক্তারি পড়তে গেলে আগে তো তাকে মেন্টাল কাউন্সিলিং করতে হবে যে তুমি কিন্তু এই দুর্নীতিতে জড়িয়ে পড়ো না। আজকে ডাক্তারদের প্রতি, এই অসৎ ডাক্তারদের প্রতি মানুষের যে ঘৃণাবোধ তৈরি হয়েছে, তার কারণ এই ধরনের মানুষ। সে সন্দীপ ঘোষ হতে পারে, সে সুশান্ত রায় হতে পারে, সে অভিক দেব বিরূপাক্ষ বিশ্বাস হতে পারে। আজকে শুনলাম কুচবিহার মেডিকেল কলেজের এক ছাত্রী আত্মহত্যা করেছিল এই থ্রেট কালচারের নামে। আমরা প্রশ্ন তুলেছিলাম, আমি এবং মাননীয় সাংসদ রাজু বিস্তা মহাশয় গভর্নরের কাছে অ্যাপিল করেছিলাম যে কেন কেন ডক্টর সুশান্ত রায়ের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা হবে না। আজকে খুশি যে ডক্টর সুশান্ত রায়কে সিবিআই ডেকেছে। আমরা আবার বলছি, যে সমস্ত মানুষ পশ্চিমবঙ্গে আজও দুর্নীতি করে টিকে আছেন, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নানা বক্তব্য রাখছেন, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই তৃণমূলের তেরো বছরে যত অন্যায় হয়েছে, আজ নয় কাল জেলের ঘানি আপনাদেরকে টানাবো, এই কথা আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই। আমরা বলতে চাই, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি এমন একটি পর্যায়ে পৌঁছেছিল, আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ তিনি একথা আগে বলেছেন যে আরজি করে যে মারা গিয়েছে মেয়েটি, সেই মেয়েটি মহিলা বলে সে শারীরিকভাবে অত্যাচারিত হয়েছে। সে যদি ছেলে হতো তাহলে সে শুধু খুন হতো। ফলে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির সাথে আরজি করেন এই মেয়েটির হত্যা কোথাও সম্পর্কিত কিনা সেটা তো নিশ্চিতভাবে আগামী দিনে আমরা জানতে পারবো। তবে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি রোধে ভারতীয় জনতা পার্টি আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা শেষ যে কথা আমি বলতে চাই, গতকাল ভারতীয় জনতা পার্টি থানা শুদ্ধিকরণ অভিযানের ডাক দিয়েছিল। মহিলা মোর্চা থানা শুদ্ধিকরণে গিয়েছেন। আমরা বিশ্বাস করি যে রাজ্যের অধিকাংশ পুলিশ কর্মী তারা এই রাজ্যে এই সরকারকে আর এক মুহূর্ত চান না। রাজ্যের অসংখ্য পুলিশ কর্মচারী আধিকারিকরা রাস্তায় দাঁড়িয়ে দেখা হলে আমাদেরকে কথা বলে, আর কতদিন বিচার নয়, ওরা বলে আর কতদিন এই সরকার থাকবে। আসলে এই সরকার যদি একদিনও বাড়তি থাকে সেটা এই রাজ্যের আরো বেশি অন্ধকার ঘনীভূত হবে। রাজ্যের অসংখ্য পুলিশ কর্মচারী যারা এই রাজ্যের সরকারের পতন চান, তাদের মান সম্মান, তাদের পোশাকে কালিমা লিপ্ত করেছে কারা? এই বিনীত গোয়েল, এই ইন্দিরা দেবীরা, এই রাজীব কুমাররা, এই ডিসি নর্থ অভিষেক গুপ্তার মতন লোকরা। ফলে স্বাভাবিকভাবে এই পুলিশকে কালিমা লিপ্ত যারা করেছে তাদের গ্রেপ্তারের দাবি সাধারণ পুলিশ কর্মীদের মধ্যেও আছে। আর শেষ খবর দেব এটাই, বিধানসভা থেকে বেরোচ্ছিলাম, হঠাৎ দেখি পুলিশের মধ্যে ব্যস্ততা। শুনলাম বিনীত বাবু আসছেন, বিনীত গোয়েল বিধানসভায় ঢুকছেন। তো আমি আমার সাথে এক রিপোর্টার জিজ্ঞেস করলেন যে বিধানসভায় হঠাৎ বিনীত বাবু কেন? আমি বললাম বিনীত বাবু আগে ভাবে বুঝেই চোরেদের দলের নাম দেখাবেন বলেই বিধানসভায় কারোর সাথে দেখা করতে এসছেন কিনা বলতে পারবো না। তবে বিনীত বাবু থেকে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিবাজ ধান্দাবাজ ডক্টর সুশান্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসদের জেল খাটানোর দায়িত্ব ভারতীয় জনতা পার্টির, সেই কাজে আমরা অবিচল থাকব। এইটুকু কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভারত মাতা কে।